তো হ্যালো বন্ধুরা, আপনারা আছেন কেমন? আশা করছি আপনারা ভালো আছেন। তো মূলত যে আজকের এই ভিডিওটি তৈরি হবে সেটা হলো আমাদের কৃষিকাজের ভিত্তিতে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে কি করে আলুর জমিতে সেচ করা হয় এবং নদী থেকে জল তুলে কিভাবে আলু সেচ করতে হয়, সেটা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই এই ভিডিওটির সাথে থাকুন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কতগুলি আলু লাগানো হয়েছে জায়গাগুলোতে। এগুলো হচ্ছে নদীতে কাছাকাছি, নদী থেকে জল তুলে এগুলা আলু চাষ করা হয়। আর আপনারা দেখতে পাচ্ছেন সরকার থেকে ওই যে ওগুলা তৈরি করা হয়েছে পাম্প। জায়গাগুলো দেখতে এত সুন্দর লাগে বন্ধুরা, একদম মনোমুগ্ধকর জায়গা, একদম মনটা ভরে যায় এখানে আসলে। আপনারা দেখতে পাবেন এত সুন্দর জায়গা, আপনারা এর আগে হয়তো কখনো দেখেননি। তাই ভিডিওটি একদম পুরোপুরি দেখতে থাকুন। আর আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলো বন্ধুরা, গিয়ে দেখি নদীতে কি হচ্ছে আর কি হবে। একটু ভিডিওটির সাথে থাকুন, ধীরে ধীরে সব দেখতে পাবেন।
ওটা জমা কর উপরে।
তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম, দেখতেই পাচ্ছ নদীর ধারে। তো নদীর ধারে এসে দেখতেই পাচ্ছ আমরা মেশিন সেট করে দিয়েছি। এখন এই জায়গাটাতে মেশিনটা বসিয়েছি একদম উঁচু জায়গায়। এখান থেকে মেশিন জল টানতে খুব অসুবিধা হতে পারে। আপনারা দেখুন কি করে জল নদী থেকে তোলা হয়, আপনারা দেখতে পাবেন। এই যে মেশিনটা রয়েছে, এই মেশিনটা এই মেশিনটা থেকে জল তোলা হবে, আলুর খেতে জলসেচ করা হবে আজকে। তো অবশ্যই দেখতেই পাচ্ছ নদীর কন্ডিশনগুলো, নদীটা খুব সুন্দর, আমাদের এখানকার নদীটা খুব ভালো। আর নদীর ওই পারে সরষা, নদীর ধারে সরষা লাগানো হয়েছে, দেখতেই পাচ্ছ। এখান থেকে আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছ বন্ধুরা, নদীর ওই পারে সরষা লাগানো হয়েছে, কিন্তু নদীর ধারে ওটা যদি নদীতে ভর্তি জল আসে তখন ডুবে যাবে, দেখতেই পাচ্ছ। আর নদীতে এখানে রয়েছে জঙ্গল, এই জঙ্গলগুলোতে মাছ ধরার জন্য জঙ্গল দেওয়া হয়েছে, এগুলো লোক দিয়েছে মাছুয়াগুলো মাছ ধরার জন্য, দেখতেই পাচ্ছ। আমরা এখন মেশিনে জল ভরছি, আর কিছুক্ষণের মধ্যে এই মেশিনটি স্টার্ট করে দেওয়া হবে, দেখতে থাকুন। পাইপেও জল ভরা হয়ে গেল, দেখতেই পাচ্ছেন পাইপটা, এই যে দেখতে পাচ্ছেন। এখন পাইপটা বাঁধা হবে টাইট করে।
বান্ধিস।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো সাইকেলের টিউব দিয়ে বাঁধা হচ্ছে, খুব টাইট হয়ে বাঁধা হয়ে যায় এই টিউব দিয়ে। আপনারাও এরকম বাঁধতে পারেন, দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
একটু ঠিক কর ফারুক।
আমাদের এই জলসেচ মেশিনটা, শ্যালো মেশিনটা খুব ছোট্ট মেশিন, খুব সুন্দর দেখতে। এত সুন্দর মেশিন আপনারাও কিনতে পারবেন। এটা হচ্ছে ইন্ডিয়া থেকে কেনা যায়, বাংলাদেশে এই মেশিনটা পাওয়া যায় কি না সেটা জানি না, কিন্তু ইন্ডিয়াতে বেশি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা।
অসাধারণ।
অলরেডি মেশিনটা স্টার্ট হয়ে গেল। আমরা এখন উপরে গিয়ে দেখব জল কেমন সাপ্লাই দিচ্ছে, কেমন জল বের হচ্ছে। চলো বন্ধুরা, উপরে যাওয়া যাক। খুব সুন্দর স্পিড এবং জলের চাপটাও খুব বেশি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ছোট মেশিন হলে কি হবে, এর পাওয়ার খুব বেশি। দেখতেই পাচ্ছেন কত স্পিডে জলগুলো উঠছে নদীর থেকে বন্ধুরা। আর এদিকে যে দেখতে পাচ্ছি জমিগুলো, এগুলো সম্পূর্ণ সেচ করা হবে এই মেশিন দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন কতগুলো রয়েছে এখানে, শুধু আলুর ক্ষেত, আর অন্য কোনো দেখাই যাচ্ছে না, শুধু সবুজ আর সবুজ। আর একটু দূরে দেখতে চাইলে একটু দেখতে পাবেন সরিষা। আলুর সঙ্গে সঙ্গে অনেকেই আবার সরিষা লাগিয়েছে। আর এখানে জল তো বেরোচ্ছে এখন, এই জলটা দিয়ে এই আলুর ক্ষেতগুলো সম্পূর্ণ সেচ করা হবে। তো সম্পূর্ণ ভিডিওটা তো দেখিয়ে দিলাম, মানে সম্পূর্ণ ভিডিওটা দেখিয়ে দিলাম, আর আমি ভিডিও দেখাবো না। এখান থেকে এই ভিডিওটা আমি শেষ করতে চাচ্ছি। তো আপনাদের আর কি দেখানো বাকি আছে সেটা নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করে নিলে নতুন নতুন ভিডিও দেখতে পাবেন আপনারা। খুব সুন্দর সুন্দর ভিডিও করব, গ্রাম বাংলার ভিডিওগুলো খুব ভালো লাগবে আপনাদের। ওই যে দেখো দূরে মেশিনটা বসানো আছে, আর এই এদিক থেকে জল উঠে একদম ওই আলুর খেতে, ওই ওখানে।
বন্ধুরা, আপনারা দেখতে পেলেন কি করে একটি মেশিন স্টার্ট করে আলুর ক্ষেতে জল সেচ করা হয় এই গ্রাম বাংলার মধ্যে, এবং প্লাস নদী থেকে জল তোলা হয় কি করে আপনারা দেখতে পেলেন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলো বন্ধুরা, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।